বর্ষার দিনে এরকম গরম ভাত আর এরকম ইলিশ মাছের ঝোল হলে আর কি লাগে। এই রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। Hello guys, welcome back to my channel Riya.sarkar family. তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চলে এসেছি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করতে। প্রথমে কিন্তু কড়াইটা আমি বসিয়ে নিলাম আর কড়াইটা ভালো করে গরম করে নেব। তারপরে কিন্তু এর মধ্যে আমি বেগুনগুলো ভেজে নেব একটু হলুদ দিয়ে। তোমরা চাইলে নাও দিতে পারো হলুদ, আমি হলুদটা দিয়েছি। আর তোমাদের কার কার ভালো লাগে ইলিশ মাছের ঝোল খেতে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমি কিন্তু এটা কাঁচা মাছ দিয়ে রান্নাটা করব, মাছ কিন্তু ভাজবো না। তা পুরো ভিডিওটা তোমরা দেখো আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। তারপরে কিন্তু আমি ভালো করে বেগুনটাকে লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নিয়ে সেটাকে আমি তুলে নেব। দেখো প্রায় কিন্তু ভাজা হয়ে গেছে। আলু দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলটা কিন্তু খেতে ভালোই লাগে। আর সর্ষে ইলিশ তো আরও ভালো লাগে, কিন্তু সর্ষে ইলিশ অনেকে খায় না, যাদের বুক জ্বালা করে, গ্যাস হয়, অম্বল হয়, ওই কারণে। যেমন আমি খেতে খুব ভালোবাসি এই সর্ষে ইলিশটা, কিন্তু ওই বুক জ্বালা করার ভয়েতে আমি খেতে পারি না। তা যাই হোক, এবারে কিন্তু আলুটাকে আমি ভেজে নেবো ভালো করে। তারপরে কিন্তু আলুগুলো লাল লাল করে ভাজার পরে আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে পুরো সম্পূর্ণ রান্নাটা আমি করব। আমি এতে গুঁড়ো লঙ্কাও অ্যাড করব না। আর তোমরা যদি চাও কাশ্মীরি লাল লঙ্কাটা দিতে পারো। তা ওইটা আমি ছিল না বলে আমি দিইনি, আমি শুধু কাঁচা লঙ্কাটিতেই করছি। তারপর একটু হলুদ দিয়ে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা কষিয়ে নেবো। তারপর কষানো হয়ে গেলে অল্প একটুখানি জল দেবো। অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে অনেকক্ষণ ধরে কষাতে থাকবো। এটা তাহলে আলুটা একটু সিদ্ধ হয়ে আসবে। জলটাও পরিমাণটা কম দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। দেখো আমি কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। যে জলটা দিয়েছিলাম সেই জলটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এরপরে কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা দেওয়ার পরে একটুখানি ফুটে গেলে তারপরে আমি এর মধ্যে দেবো বেগুনগুলো। তা চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমি সকল বন্ধুদের কাছে বলছি আমার পরিবারে আসার আমন্ত্রণ, কারণ আমি সবার পরিবারে যাই, সবার পরিবারে গিয়ে ভিডিও দেখে লাইক কমেন্ট করে আসি। তাই দেখো তরকারিটা কিন্তু একটু ফুটে গেছে, তখন আমি কিন্তু বেগুন ভাজাগুলো দিয়ে দিলাম। তার চলো, আর এরপরে কিন্তু আমি অ্যাড করবো এতে কাঁচা মাছ। তো যেটা বলছিলাম, তোমরা আমার পরিবারে আসো, ভিডিও দেখো, লাইক কমেন্ট করো। আমি চলে যাব তোমাদের পরিবারে, গিয়ে তোমাদের ভিডিও দেখে আসবো, লাইক কমেন্টও শেয়ার করে আসবো। এই দেখো আমি কিন্তু মাছ দিয়ে দিয়েছি। এবারে মাছটা দেওয়ার পরে কিন্তু এটা ঢেকে দেবো। তারপরে কিন্তু ঢাকনিটা দিয়ে রাখার কিছুক্ষণ ফুটে গেলে তারপরে তোমরা দেখে নেবে যে তরকারিটা কেমন তোমরা ঝোল রাখবে। আমাদের বাড়িতে যেহেতু একটু ঝোল রাখে তাই আমি একটু ঝোল রাখবো। তারপরে দেখো আমি দেখে নিচ্ছি যে সব ঠিকঠাক হয়েছে কিনা, আলু সিদ্ধ হয়ে গেছিলো কিনা দেখে নিলাম। আলুটা সিদ্ধ হয়ে গেছে, মাছটাও দেখছি ঠিকঠাকই আছে। তারপরে কিন্তু আমি একটু এর ওপরে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো।
আমার রান্না কিন্তু এখানেই কমপ্লিট। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর এরকম ট্রাই করে দেখো একদিন, খুব ভালো লাগবে। চলো নেক্সট কোনো ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করব। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।